বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করার দায়ে সংযুক্ত আরব আমিরাতে 57 জন বাংলাদেশিকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া হয়েছে। বিবিসি বাংলা এ খবর দিয়েছে। তারা বলছে, তিনজনকে যাবজ্জীবন, 53 জনকে 10 বছরের জন্য, একজনকে 21 বছরের জন্য কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। রাষ্ট্র পরিচালিত ওয়াম সংবাদ সংস্থা জানিয়েছে, শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন রাস্তায় দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে এ কারাদণ্ড দিয়েছে আদালত। এবং বলা হয়, সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করা এক ধরনের অবৈধ কর্মকাণ্ড। আরব আমিরাতে বিশ্বে যত প্রবাসী বাংলাদেশি রয়েছেন, তার মধ্যে তৃতীয় বৃহত্তম প্রবাসী বাংলাদেশি রয়েছেন। এবং ওয়াম নিউজ জানিয়েছে, ওই 57 জন বাংলাদেশির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তারা বাংলাদেশ সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন রাস্তায় বড় আকারে মিছিল সংগঠিত করেছিলেন। এ বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে দুবাইয়ের দূতাবাস রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নাগরিকদের স্থানীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছেন।